Everyone, welcome back to my channel. তো আজকে সকাল সকাল এসে গেছে হাতি, ঘুম ভেঙেছে হাতি হেই হেই দিয়ে আমাদের। তো বের হয়ে যাচ্ছি। সেই বাড়িটা যে তোমাদেরকে লাইভে দেখিয়েছিলাম আমি, তো সেই বাড়িতেই আবার অ্যাটাক করেছে আজকে। তো সেই বাড়িতেই যাচ্ছি দেখতে। চলো যাচ্ছি যখন ভাবলাম তোমাদেরকেও দেখাই। তো চলো, পুরো ভাঙি দিলা না, কুকার সুকার লৈ গৈছে বোলে,
অ, আনিছা, খাব পৰা নাই ন?
কি তেৰা চেৰা কৰি দিছে কুকাৰটো।
কটক কটক শব্দ উঠি আছিলে দেখোন তাতে।
অ, কুকাৰটো মানে সুদা সোমাই কেনে ভাতকেইটা ওলাই কেনে খাই আছে।
আমাৰ সেইখিনিতে খাৰা হৈ পেলাই খাই আছিলে তো।
অ অ সেইখিনিতে। অ, আগত লৈ গৈছে কুকাৰটো আগত তাতে।
অ
আগতে আমাৰ
তাতে আমি চাই আছো কিবা এটা সৰু বস্তু মুখত এনেকে সোমাইছে।
কুকাৰটো ভাত আছে, ৰাতি ভাত বনাইছো, ভাত খোৱাই নাই।
ইছ ৰাম, তাৰ কপালতে আছিলে একচুৱেলি ভাতটো।
তাৰ কুকাৰতে আছে। তাৰপিছত মাংস বনাইছিলো, মাংস চোৱা নাই আমি, কোনো নাখালো মাংস।
মাংসটোতো চোৱা নাই চাগে ই।
মাংস চোৱা নাই কিন্তু সেনেকে আছে।
আজি ইফালেতো ভাঙিলে।
অ, সেইফালেতো মাংস।
আজকে ওদেরটা ভাঙছে না,
কাপোৰ চাপোৰ খালা কিবা কিবি এনেকুৱা চব্জি তব্জি আছিল, আলু আলু
কাপোৰ খাইছে না। দেবিকা হ্যালো, সবকো গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো সবকো।
দেবিকা। Good morning. দেবিকাও পারছে আর আমার মতো।
আমি কৈছো সেইদিনাখন মালিকক, দাদা
ফেন্সিং এটা মাৰি দিলে হৈ যায় না,
মালিকক গুৰুত্ব নিদিয়ে জানে না।
এইটোতো বহুত ভুল কাম কৰিছে।
এতিয়া এতিয়া ৰাতিপুৱা ৰাতি
আৰু
ইছ ৰাম।
এনেকে যদি হয় বাচ্চা কাচ্চা লৈ
ৰাতি যদি এনেকে মোক কোনফালে পলাম, মোক চবেই এইফালে পলাইছে,
আৰু পলাবৰ জাগা নাই তো,
হুম হুম।
বাপাকে মাইলে মাইনা কেনেকে লৈছে আৰু ইফালে পলালা। মই এতিয়া কোনফালে বাবু আৰু মই সেইফালে সেইটো ৰুমতে নাই, ওপৰত থিয় হৈ আছো। ওপৰতে আকৌ
যা জাগা আছে
যদি সিফালে গ'লা হয় তেতিয়া
তেতিয়া সেইফালে জাগা নাই পলাবৰ কাৰণে,
ওদিকে কই ৰুম আছে জাগা?
নাই তো কিছু।
জাগা নাই আৰু জাগাই নাই, একো জাগা নাই।
ইছ ৰাম, আপোনালোকে শুই আছিলে ন?
শুই আছিলো আমি, উঠাই নাই। মই নটামান বজাত
মইতো ডাউট কৰি আছো ভিতৰত মানুহ আছে নেকি বুলি।
মানুহ আছিলো, একেবাৰে মানুহ থাকিলে আজি বেয়া অৱস্থা হ'ল আৰু
মাৰি দিলে হয়।
বহুত বেয়া অৱস্থা হ'ল। ভিতৰত যে থাকিলো হয়, মই একদম পলাব খোজা নাছিলো, মই শুইয়ে আছিলো। মাইনাক লৈ কেনে মাপাকে ইফালে গ'ল, মই বাবুক ধৰি পেলাই মই এনেকে গ'লো।
ৱাল ভাঙি দিছে ধেমালি, এইখিনিততো হাফ ৱাল আছিল চাগে ন? ওইটাই তো ওইটা ভাঙা দিছে।
মালিকক কৈ আছো, সেইদিনাখনো মালিকক ক'লো যে আপুনি হেৰি মাৰি দিয়ক, ল'ৰা ছোৱালী থকা
মাংস নেখালে কি হ'ল, মাংস পেলাইছে।
মাংস পেলাইছে,
মাংসটো নেখাই যে আমাৰ তাতে ৰাতি
মাংস নাখায়।
সিফালে সিফালে কি বেৰাটো কি ভাঙা আছিল নেকি?
কড়াইৰ মাছ আছিলে, কড়াইৰ মাছ খালে, হান্দিত ভাত আছিলে, ভাত খালে।
কুকাৰটো দাঙিয়ে লাগিছে,
তাকেতো
আনিছে কুকুৰটো,
আনিলো কুকাৰটো মই থৈ দিছিলো।
কিমান ডাঙৰ কুকুৰটো?
এই সৰু তিনি লিটাৰৰ।
অ, ইমানটো মান আছিলে, এনেকে সোমাওতে দেখিছো আমি এই ৰুমৰ ভিতৰৰ পৰা।
অঁ,
কিবা এটা সোমাইছে বুলি গম পাইছো।
ৰাতি ভাত বনাই থৈছোহে, আমি কোনো খোৱা নাই ভাত। বোলো ৰাতিপুৱা খাম আৰু ন, গাটো ভাল বেয়া লাগে, টোপনিও লাগি আছে একদম।
উম
ৰাতিপুৱা আৰু মানে জল্দি শুবা, চলি খাব নোৱাৰি না মানে।
মালিকক ফোন কৰা তোমালোকে। তো তোমাদেরকে দেখালাম কি অবস্থা, একদম বাচ্চাগুলোর এক্সাম আছে আজকে, আর ঘরের অবস্থা এটা খুবই খারাপ লাগছে দেখে। আর একটুকে যেন বেঁচেছে, ওরাও শুয়েই ছিল বলে বাড়ির ঘরের ভিতরে, কিন্তু মানে হেই হেই আওয়াজটা আওয়াতে ওরা মানে জাস্ট রুমটার থেকে বের হয়ে গেছে। তো তোমাদেরকে দেখালাম এই অবস্থা বাড়ির। সকাল সকালবেলা এরকম একটা জিনিস দেখাতে আমারও ভালো লাগে না, নিজেরও দেখতে ভালো লাগে না, কিন্তু কী করবো উপায় নেই, এরকম জায়গায় থাকি আমরা, উপায় নেই আর।
এই যে দেখো আমাদের বাড়ির যুগালি। হ্যালো যুগালি, হ্যালো যুগালি মশাই।
যুগালি ব্যস্ত আছে খাইতে।
আচ্ছা দেখো তো কত যুগালি ব্যস্ত আছে।
যুগালি এখন তোর সাথে কথা বলবো না,
কি বলে, কিরকম হয়েছে নাস্তা?
একদম যুগালির মতন।
যুগালির মতন হয়েছে।
হুম
যুগালি ফাটাফাটি, এর লেগে নাস্তা ফাটাফাটি।
হুম।
তো আজকে নাস্তাতে আছে পুরি আর হলো স্কচ আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি ঝোল ঝোল করে, যেটা খেতে পুরীর সাথে ভীষণ ভালো লাগে। আর মা পুজো দিচ্ছে, তো মা পুজো দেওয়া হয়ে গেলে আমরা দুজন, মা আর আমি খাবো। ওদের কাজ করছে আজকে, হয়তো খুঁটা খুঁটা বসবে। তো মাছওয়ালা দাদাকে ডেকেছিলাম আজকে মাছ নিব বলে। হ্যাঁ, কি কি মাছ আনছেন? এটা একটা নতুন মাছওয়ালা দাদা।
এইটা হলো ছোটো মাছ, মিশালি সব।
হুম, না এটা নিমু না। এটা হচ্ছে একটা নতুন মাছওয়ালা দাদা, আগে আরেকটা অন্য মাছওয়ালা দাদা ছিল।
নতুন না, এটা পুরানা হয়।
আমার ভিডিওটা তো নতুন না।
হুম হুম।
সবাই মিলে হোক।
রৌ আর কি আছে?
রৌ আছে, চান্দা আছে, বাঙন আছে।
ও দেখো এক পোয়ার মতন,
কোনটা এক পোয়া দেখুন,
এক পোয়ার মতন দেখলে হয়েছে। রৌ মাছ
এই যে এই যে পাবো।
এক পোয়ার মধ্যে দেখুন।
হইব আট আট পিস মতন।
ঢের মধ্যে সন্ধান লাগবো। দেখি আছে, দেখি আছে
বেশি আনতে লাগবো,
আর নইলে যে
না, এক পোয়াটাও বেশি হইব কন না, বেশি হইব না, আটজন মানুষের বেশি হয়ে যাব। ওই
অত এক কিলো লাগবো না,
কম দেন, কালকে নিরামিষ আছে না আরো, আর রাত্রেবেলা খামো না, বিয়া আছে,
কালকে থেকে আবার নিরামিষ না। আরে বাপরে, এটা তো এক এক কিলো সাড়ে ছশো, এক কিলো এক কিলো
বেশি হইব। হ্যাঁ, প্রায় এক কিলো বেশি হয়ে যাবো না,
এগারো বারো পিস এগারো পিস মতন হয়ে যাবে।
বেশি হইব। দাদা ছোট দেখেন না,
এটা
নাই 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 তোমার আছে যে সব।
হয়তো ওইটা ছোট হইব,
দেড় কেজি হবো।
নিবা ওইটাই।
কত এটা? হ্যাঁ,
কি কয় অমন দাম কে রাখবো না, ওইটাই ভাঙনে নিয়ে নিম।
কত টাকা মাছ লাভ আছে তাহলে ভাঙনে নিয়ে নাও,
ভাঙন দেয়া দেন দাদা, তাইলে উপায় নেই আর।
ওগুলো মাছ নিয়ে লাভ নেই।
রাত্রেবেলা খাওয়া মানুষ নাই, দিনের লিগাই লাগে,
কালকে থেকে আবার পুরা নিরামিষ তিন দিন,
দিনের বেলায় লাগে খালি।
কালকে থেকে নিরামিষ দুই দিন আরো।
হুম, কাম করে जुगाली। कन्हैया भैया, आपको जुगाली कैसा मिला? ऑनलाइन ऑर्डर किए? কি বলবা? হ্যাঁ, আমাদের মেনুতে কি আছে বলো বন্ধুদেরকে।
এই যে এইদিকে আছে সাদা গরম ভাত, আর ওই যে এটা আলু, আরো কি আলু আরো ঝিঙ্গা দিয়ে
হুম, ঝিঙ্গা দিয়ে পোনা মাছের ঝোল।
ঝোল।
তো বন্ধুরা বলো, বন্ধুরা আমরা খেয়ে নি।
বন্ধুরা আমরা খেয়ে নি।
খেয়ে নি, তারপর চকলেট খাবো।
কি চকলেট।
হ্যাঁ, এটা দেখা যায়।
নে। গুড ইভিনিং বন্ধুরা। তো আবার দুপুরের পর শীতটা এখন রেডি টেডি হয়ে তারপর তোমাদের পাশে আসলাম। তো আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, অলমোস্ট কি পুরোপুরি রেডি হয়ে গেছি। জাস্ট বেরোনোর আগে একটুখানি দেখে নেব। তো আজকে আমি পরেছি আমার বিয়ের বেনারসি, আর কীরকম লাগছে আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। আর হ্যাঁ, পুরো লুকটা মানে পুরো লুকটা তোমাদেরকে একটু পরে দেখাবো, বিয়েবাড়ি গিয়ে নি সেখানে দেখাবো। আর মেয়ে পরেছে আজকে এই যে জিন্স আর টপ, সিম্পল। তো আর বর হচ্ছে রেডি, তো বের রেডি হয়ে গেলে বের হয়ে যাব। তো আজকে হলো জোড়াবাটি বিয়ে, তো সেখানেই যাব। আর এটাই বলার ছিল। তো কালকে তো বলেছিলাম আমি বিয়ে বাড়ি আছে, তো তার জন্য রেডি টেডি হয়েছি। আর পুরোটা পরে জান দেখাচ্ছি তোমাদেরকে, আর তোমরা কমেন্টে জানাবে আমাকে কীরকম লাগছে। আর এটা আমার বিয়ের শাড়ি, কিন্তু আমার বাপের বাড়ি থেকে বিয়েতে আমাকে এই শাড়িটা দিয়েছিল।
তো বিয়েবাড়িতে এসে পৌঁছে গেছি, আর এখন ভয়েস ওভার দিতে হচ্ছে কারণ সেখানে প্রচুর মিউজিক ছিল, আর বিয়েবাড়ি তো মিউজিক ছাড়া অসম্পূর্ণ, তাই না বলো বন্ধুরা? তো তার জন্যই ভয়েস ওভার দিতে হচ্ছে। আর দেখো কি সুন্দর প্যান্ডেল করেছে, ভালো লাগছিল ডিজাইনটা, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর চলে আসলাম এখন ব্রাইড অ্যান্ড গ্রুমের কাছে। তো সেই পরিচয় টরিচয় হলো, গিফট দিলাম, ব্যাস। তারপর এসে একটু বসছিলাম, তো তার আগেই ওদেরকে একটু দেখিয়ে দিই ভাবলাম তোমাদেরকে। তো এরাই হলো ব্রাইড অ্যান্ড গ্রুম। তো বরেরও মতলব চিনাকি ছিল আর শাশুড়ি মারও চিনাকি ছিল, তার জন্য আর কি দুই পক্ষের থেকেই আমরা অ্যাটেন্ড করে নিলাম। তো সেই তারপর এসে একটু বসছিলাম, কফি টফি খাবো বলে। যেহেতু জোড়াবাটির বিয়ে, তো সবাইকেই প্রায় মানুষকেই চিনি, সবাইকে বলবো না কিন্তু প্রায় মানুষকেই চিনি, তার জন্য অনেকই চিনাকি পরিচিত মানুষ দেখা হচ্ছিল, তাদের সাথে কথা হচ্ছিল, এতটুকুই। তো মেয়ে এখানে এসে ওর ফ্রেন্ডকে পেয়ে গেছে। তো ফ্রেন্ড তো বেশি দূরের না, কিন্তু আমাদের মানে পাশেই আর কি, নেবার বলতে পারো ওদেরকে। তো ইনি হলেন আমাদের জেঠু, যিনি আমাদের বাড়ির সমস্ত কাজ করেন। সমস্ত কাজ বলতে পুজো, শ্রাদ্ধ ইতি এইসব কাজগুলো উনার দ্বারাই করা হয়। আমাদের বাড়ির যা সমস্ত এসব বিয়ে টিয়ে যা সমস্ত কাজ থাকে উনিই করেন। তো দেখা হয়ে গেছিলো। আর আমরা যেহেতু জেঠু ডাকি, তো মেয়ে তো দাদুই ডাকবে, তো সেই দাদুর সাথে একটু কথা বলছিল, তা দাদু একটু আদর করছিল ওরকমই। তো সেই এখন নিয়ে নিলাম একটু কফি, আর কফির সাথে ছিল পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাই। হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই ছিল। তো আমি ভিডিওটা তো অনেক দিনের, অনেক দিনের বলতে ছয় তারিখ, ছয় মার্চের, কিন্তু আজকে আপলোড হচ্ছে কারণ টাইম পাচ্ছিলাম না, বাড়িতে কাজ চলছে, শর্টসের মাধ্যমে সবাইকে জানিয়েছি আমি। তো তো বিয়েবাড়ির মেনুতে তো অনেক কিছুই ছিল, বাট আমি একটু কিছুই নিয়েছি। দেখতেই পারছো বেগুনি আছে, পোলাও আছে, মাটন একটু নিয়েছিলাম, আর পুরি নিয়েছিলাম, আর চিলি চিকেন নিয়েছিলাম, বাস এতটুকুই নিয়েছি, আর কিছু নিইনি আমি। অনেক কিছু মাছ, অনেক কিছু আইটেম ছিল, ভেজ ছিল, তারপর পনির ছিল, অনেক কিছু ছিল, বাট নিইনি। এই হলো মনীষা। তো মনীষাকে তো সবাই আমার ভিডিওতে আগেও দেখেছো, তো ওরও ইনভাইট ছিল, তো ও ওর জন্য রুখতে রুখতে তারপর লাস্টে গিয়ে মানে আমি বলেছি না খেয়ে নি, দেরি হয়ে যাচ্ছে, তো খাওয়া দাওয়া করে উঠেছি আর ওকে পেয়েছি।
তো এই হলো সুপ্রিয়া।
তো এই হলো আমি বললাম যে নেভার ফার্স্টেই বলে দিয়েছিলাম নেভারের মেয়ে, তো সেই ও আর সবাই একটুখানি সেলফি টেলফি তুলছিলাম। আর বন্ধুরা বাড়িতে এসে পড়েছি, এসেই ফ্রেশ হয়নি এখনও, জাস্ট কাপড়টা ছাড়লাম। তো ভাবলাম ব্লগটাকে এখানে অ্যাড করে দিই, আর অ্যাড করে তারপর ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর শুবো। খুবই টায়ার্ড হয়ে গেছে আর প্রচণ্ড ভিড় ছিল সেখানে। তো কিছু কিছু টুকটাক ভিডিও যে শ্যুট করতে পেরেছি আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের আমার ব্লগ দেখতে ভালো লাগবে, আর ভালো লাগলে do like, comment and subscribe. আর যারা নতুন নতুন আসো চ্যানেলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে যাও, আর পাশে থেকো নতুন নতুন ভিডিওসের জন্য। তো চলো ব্লগটাকে এখানে এন্ড করি, আর দেখা হবে আরেকটা নতুন ব্লগে নতুন একটা দিনে আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো till then tata, bye bye, good night.